সহজে ভেঙে পড়বেন না। জীবনের সফরটা কিন্তু অনেক বড়। কত মানুষ আসবে, কেউ এসে বসবে, কেউ বা দুদণ্ড দাঁড়িয়ে গল্প করবে, কেউ আবার কটা দিন থেকেও যাবে, ভালোবাসবে, আবার সময় ফুরিয়ে গেলে নিজের মতো করে চলেও যাবে। কেউ চলে গেলে কারো জন্য কারো জীবন কিন্তু থেমে থাকে না। তাই কেউ আপনার জীবনে থাকতে না চাইলে তার জন্য দুঃখ পেয়ে নিজের জীবনটাকে কষ্টে ভরিয়ে তুলবেন না। জানবেন আপনার জার্নিটা অনেক বড়। আপনি যে ট্রেনে উঠেছেন সেখানে লাস্ট স্টেশন পর্যন্ত আপনার ডেস্টিনি। তাই কেউ থাকুক বা না থাকুক, জীবনের বৈতরণী পার হওয়ার জন্য আপনাকে থাকতে হবেই। কত মানুষ ট্রেনে উঠে আবার মাঝপথে নেমেও যায়। আবার অনেকেই দেখবেন এক স্টেশনে উঠে পরের স্টেশনে নেমে যাচ্ছে। তাই অনিশ্চিত কাউকে আটকে রাখার চেষ্টা করবেন না। আটকে দিন নিজেকে, নিজেকে আটকে দিন দুঃখ পাওয়ার থেকে, কষ্ট পাওয়ার থেকে। কেউ আপনার জীবন থেকে চলে গেলে তা নিয়ে চিন্তা করে সময় নষ্ট করবেন না। সময়ের চেয়ে বড় বন্ধু কিন্তু আর কিচ্ছু হয় না। সময়কে সময় দিন। দেখুন না লাস্ট স্টেশন পর্যন্ত কে আপনার সঙ্গে থাকে, সেই সময় পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। মনে রাখবেন, নিজেকে ভালো রাখার জন্য সব থেকে বেশি তৎপর কিন্তু নিজেকেই হতে হয়। নিজের যত্ন নিজেকেই নিতে হয়।